অবশেষে কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যাওয়ার পথে আসছে ঐতিহাসিক পরিবর্তন। তৈরি হতে চলেছে নতুন সেতু, যার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ১৪৫৯ কোটি ৬২ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই ৪.৭৫ কিমি দীর্ঘ সেতুতে থাকবে ৪ লেনের রাস্তা ও ফুটপাত। যান চলাচলের জন্য প্রতিটি রাস্তা ৮ মিটার চওড়া হবে, আর হাঁটার জন্য থাকবে ১.৫ মিটার চওড়া ফুটপাত। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা জানিয়েছেন, আগামী ৬ তারিখ থেকে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে। পরিকল্পনা অনুযায়ী আগামী ৪ বছরের মধ্যেই সেতুর কাজ শেষ হবে। ইতিমধ্যে সংশ্লিষ্ট আধিকারিকরা কাকদ্বীপ ও কচুবেড়িয়া পরিদর্শন করে পরিকাঠামো খতিয়ে দেখেছেন। এতদিন গঙ্গাসাগর যেতে নদীপথের ওপর নির্ভর করতে হতো। জোয়ার ভাটার কারণে দীর্ঘ সময় অপেক্ষা ছিল বাধ্যতামূলক। এবার সেই সমস্যা মিটতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে জানিয়ে উচ্ছ্বসিত স্থানীয় বাসিন্দারা ও তীর্থযাত্রীরা।
সাগরদ্বীপে যদি ব্রিজ হয়, সাগরদ্বীপের সমস্ত মানুষেরই উপকার হবে এবং সাগরদ্বীপের উন্নত হবে। সাগরদ্বীপটা হচ্ছে মূল ভূখণ্ড থেকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা হয়ে আছে মানচিত্র থেকে। যদি ওটা হয়, আমাদের বিশেষ করে ছেলেদের পড়াশোনা, যারা নার্সিং ট্রেনিং নিচ্ছে তারা সময় মতো যাতায়াত করতে পারবে, যারা শিক্ষকরা আছে সময় মতো যাতায়াত করতে পারবে, অসুস্থ পেশেন্ট যারা আছে তারা সময় মতো যাতায়াত করতে পারবে। তারপর হচ্ছে এটা যদি হয়ে যায়, সাগরদ্বীপ মানুষের সবারই উপকার হবে। তার থেকে সব থেকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাতে পারবো এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার অক্লান্ত পরিশ্রমের জন্য আমরা দীর্ঘ কয়েক বছর দেখতে এসেছি যে এখানটায় মানুষের পরিবহন ব্যবস্থা খুবই খারাপ, মানুষের যাতায়াতের অসুবিধা হয়। যদি ভেসেলে জল থাকে, জলের সময় আমরা যাতায়াত করতে পারি, যখন জল না থাকে তখন আমাদের ছোটো ছোটো নৌকো করে যাতায়াত করতে হয় নিজেদের দায়িত্ব নিয়ে।
তবে এই 6 তারিখ থেকে হচ্ছে প্রাথমিক কাজ শুরু হবে।
যদি হয় আমাদের খুবই ভালো হয়।
কেন হয় বলছেন, হবে তো?
না হবে, যদি আমরা দেখতে পারি অবশ্যই হবে। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, আশা করি ওনার আশ্বাস কোনোটাই ফেল হয়নি, আশা করি এবারটাও হবে সেটা।
আমরা কতটা আনন্দিত?
আমরা খুবই 100-এ 100 প্রাউড করি, খুব আনন্দিত সাগরদ্বীপবাসী। শুধু সাগরদ্বীপ নয়, এখান থেকে যারা আসে তাদেরও খুবই অসুবিধার মধ্যে পড়তে হয়, বিশেষ করে যাতায়াতে।
আপনার নাম?
এইটুকু যাতায়াতের জন্য হয় যদি গাড়ি পথ হয় আমাদের হয়তো 4 থেকে 5 মিনিটের সময় লাগে। সেক্ষেত্রে আমাদের এই ভেসেলের জন্য এখানটায় 1 থেকে 1.5 ঘন্টা কখনো সময় লেগে যায়। সময় মতো এসে ভেসেলের কাছে বসে থাকতে হয়, ভেসেল থাকে না, সেটা খুবই অসুবিধা হয় আমাদের।
আপনার নাম?
প্রণব মমতা সীমা করে।
করবে। ইতিমধ্যে আপনারা জানেন যে তিনি গঙ্গাসাগর মেলার সময় এসেছিলেন। পরবর্তীকালে গত 27 তারিখে আমাদের ক্যাবিনেটে এটা অনুমোদন লাভ করে গেছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি, বিগত কয়েক বছর যে পরিমাণ তীর্থযাত্রীরা গঙ্গাসাগর মেলায় নদী পেরিয়ে এরা এখানে এসেছে, সেখানে একটাও মানুষের প্রাণ যায়। হয়রাত কুম্ভ মেলাতে সরকারের এত ব্যবস্থা থাকা সত্ত্বেও সেখানে আজকে মৃত্যুর মিছিল হাঁটছে। এটাই হচ্ছে পার্থক্য। আজকের উত্তরপ্রদেশে যোগীনাথ আদিত্যের সরকার, মোদিজি যেখানে নিজে রয়েছেন অমিত শাহ, সেখানে পুলিশ ব্যবস্থা সেভাবে ছিল না। আজকের আমাদের পশ্চিমবাংলার প্রচুর মানুষ সেখানে পদপিষ্ট হয়ে মারা গেছে, কিন্তু আপনারা সাগরে দেখাতে পারবেন না গঙ্গাসাগর মেলা, একটা মানুষ তার প্রাণ হানি হয়েছে। অতএব এই জায়গাতে এই ব্রিজ হওয়ার ফলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে শুধু নয়, আমাদের অন্যান্য রাষ্ট্র থেকে বহু মানুষ এভাবে আসবে। এবং মাঘী পূর্ণিমাতে আমাদের আশা প্রতি বছর 2.5 থেকে 3 লক্ষ লোক হয়, এবছর সেটা বেড়ে হয়তো 10 থেকে 15 লক্ষ লোক আসবে। সেই জন্য গতকাল আমাদের জেলা শাসকের উপস্থিতিতে, জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে, সমস্ত দপ্তরের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে এবং আমাদের ভার্চুয়াল কনফারেন্স হয়েছে, তাতে আমিও অংশগ্রহণ করেছিলাম, যাতে কোনোভাবে যারা আসবে 100 মানুষের প্রাণ না যায় সেই বিষয়ে আমরা অত্যন্ত দায়িত্ব নিয়ে এবছর আমাদের মাঘী পূর্ণিমা যাতে সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে।
ব্রিজের প্রাথমিক কাজ কি শুরু হয়েছে?
এই যে যেটি প্রাথমিক কাজ আমাদের 6 তারিখে হবে, হ্যাঁ, কিন্তু ইতিমধ্যে 25 তারিখে যা যা টেন্ডার ফেলেছিল, এটা তো আপনি জানেন গ্লোবাল টেন্ডার, অতএব সেগুলো বিট ফিট সব দেখা হয়েছে। আর রাইস টোটালটা সার্ভে করেছে, রাইস বলে সংস্থাটা সার্ভে করেছে, এইটা ডিজাইন হয়ে গেছে। এবং আমাদের সম্ভবত আমাদের এই যে হ্যাঁ, ওটা কি বলে, কি যারা ব্রিজটা যারা করছে, LNT যারা ব্রিজটা করছে, তাদের প্রায় ফাইনাল হয়ে গেছে। তারা ছাড়া এই ধরনের বড় বড় ব্রিজ কেউ করতে পারে না। এরা ভগ্নী নিবেদিতার যে বড় দূর দ্বিতীয় হেগলো সেতুর ব্রিজ এরাই করেছে, ওই LNT করেছে। এবং এটা দৈর্ঘ্য হচ্ছে 4.1 কিলোমিটার, বাজেট হচ্ছে 1500 কোটি।
Bureau report, Nirvik Barta.